Welcome friends, প্রকাশিত হলো পশ্চিমবঙ্গের ভোটকর্মীদের পারিশ্রমিকের বিজ্ঞপ্তি, 1 এপ্রিলের ডেটের এই বিজ্ঞপ্তি। আমি সমস্ত আলোচনা করব, টোটাল কত পাবেন, কী পাবেন, কী বৃত্তান্ত। দেখুন, যেটা বলা হচ্ছে first day, second day, third day 3 দিন ট্রেনিংয়ের জন্য প্রিজাইডিং অফিসাররা 350 টাকা করে, ফার্স্ট পোলিং অফিসাররা 250 টাকা করে, দুদিন ট্রেনিংয়ের জন্য থার্ড এবং সেকেন্ড পোলিং অফিসার 250 টাকা করে। আচ্ছা, ভোটের আগের দিন মালপত্র নেবার জন্য এবং ভোটের দিন পোলিং ডিউটি পালন করার জন্য প্রিজাইডিং অফিসার 350 টাকা করে দুদিন পাবেন, ফার্স্ট পোলিং 250 করে, সেকেন্ড থার্ড পোলিংও 250 করে। এটা গেল এক প্রস্ত বিষয়, শেষে আমি যোগ করে বলবো। এর পাশাপাশি প্রত্যেক পোলিং পার্টিকে কন্টিনজেন্সি 300 টাকা দেওয়া হবে, যেটা আপনার প্রিজাইডিং অফিসারকে দেওয়া হবে। এছাড়াও প্রিজাইডিং অফিসারকে 50 টাকা দেওয়া হবে মোবাইল খরচ অ্যালাউন্স, ওই SMS পাঠানোর জন্য। আচ্ছা, এরপরে যেটা বলা হচ্ছে, রিজার্ভ পোলিং পার্সোনেল যারা থাকবেন তারা ওই ট্রেনিংয়ের টাকাগুলো যেমন পাবার একই রকম পাবেন। ভোটের আগের দিন ডিসিতে থাকার জন্য আপনার নাইট হল্টের জন্য 150 টাকা পাবেন। এবার যদি ভোটের ডিউটি দেওয়া হয়, ডিউটির জন্য যে টিফিন বা যে চার্জ সেটা আপনারা পাবেন। এবার টিফিনের বিষয়টা বলি। দেখুন, এখানে একদিনের টিফিনের কথা শুধুমাত্র বলা হয়েছে। সমস্ত বুথে যারা ডিউটি দেবেন তাদের জন্য 170 টাকা দেওয়া হবে। ওটা কোন দিনের জন্য দেখুন পরিষ্কার করে এখানে বলা আছে, poll day, per head on poll day, অর্থাৎ 170 টাকার lunch, light refreshment, lunch packet. যদি লাঞ্চ প্যাকেট না দিতে পারে 170 টাকা ক্যাশ মানে অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। কিন্তু একদিনের শুধুমাত্র লাঞ্চ দেওয়া হচ্ছে, এটাই সবচেয়ে অবাক করার মতো বিষয়। ভোটের আগের দিন ভোটকর্মীরা লাঞ্চের জন্য কোনো পয়সা পাচ্ছে না, শুধু ভোটের দিনে 170 টাকা দেওয়া হবে। আর P-2-তে যাদের ডিউটি তারা 150 টাকা এক্সট্রা পাবে। এছাড়াও মাস্টার ট্রেনার বা ডিসিআরসিতে যারা কাজ করবেন তাদের এখানে অ্যালাউন্সগুলো বলা আছে। এবারে যদি আমরা এই বিষয়টাকে একটু যোগ করি, আমি আপনাদের সাথে শেয়ার করছি, এবং কোন ভোটের সাথে পুরো হিসাব মিলে গেছে সেটাও আমি শেয়ার করছি আপনাদের সাথে। এই সমস্ত কিছু করলে প্রিজাইডিং অফিসার পাচ্ছেন 2270 টাকা, ফার্স্ট পোলিং অফিসার 1420 টাকা, সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসার পাচ্ছেন 1170 টাকা। প্রসঙ্গক্রমে বলে রাখি, 2021 সালে যে বিধানসভা ভোট হয়েছিল, 2021 সালের বিধানসভা ভোটে সেম রেট ছিল। 2021 বিধানসভা ভোটে 2270 presiding, 1420 first polling, second third polling 1170। কিন্তু পঞ্চায়েত ভোটে এই পারিশ্রমিক অনেকটাই বেশি ছিল, 2340 টাকা প্রিজাইডিং অফিসার, 1540 টাকা ফার্স্ট পোলিং অফিসার, 1540 টাকা সেকেন্ড, থার্ড এবং ফোর্থ পোলিং অফিসার। সেই পরিমাণ অনেকটাই কমিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ 2021 সালে যে রেমুনারেশন পেয়েছিলেন বিধানসভা ভোট করতে গিয়ে ভোটকর্মীরা, 2024 সালেও সেই একই রেমুনারেশন পাচ্ছেন ভোট করতে গিয়ে ভোটকর্মীরা। এই তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।